হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ধারাবাহিকের নতুন আপডেটে আমরা দেখতে পাবো জয়, সোনা আর রুডির রিসেপশনের একটা আয়োজন করে, সেখানে তাদের সোশ্যাল ম্যারেজ বা রেজিস্ট্রিও হবে। তখন দীপ বলতে থাকে, আমি সব কিছু মনে থেকে মেনে নিতে পারছি না। ঠিক সেই মুহূর্তে রুডি আসে এবং রুডিকে পাকিয়া বলতে থাকে খুব সুন্দর লাগছে, এবং উর্মি ঠিক পরক্ষণেই সোনাকে উপর থেকে নিয়ে আসে এবং সোনাকে দেখে সবাই খুশি হয়ে যায়। তারপরে রুডির সাথে তার রেজিস্ট্রি হওয়ার জন্য তারা সেখানে দাঁড়িয়ে পড়ে এবং তারপরে আমরা দেখতে পাবো সবাই তাকে আশীর্বাদ করে এবং সোনা আসে, এসে দীপাকে বলতে থাকে তুমি আর তোমার মেয়ে নতুন করে আমার বিয়েতে কোনো ব্যাগড়া দিও না, এই বলে চলে যায়। তারপরে সোনা আর রুডির রেজিস্ট্রিটা করতে যায়। তখন রূপা তার মাকে বলে, এখানে রেজিস্ট্রি হচ্ছে, আমি উপরে যাই রুডিকে দেখার চেষ্টা করি, কারণ এখন কেউ সন্দেহ করবে না। সেই প্ল্যান মাফিক রূপা উপরে গিয়ে রুডির ব্যাগ খুঁজতে থাকে, কিন্তু তার ট্রলিটাকে প্যাক করতে পারে না, আনলক করতে পারে না। তখন রুডি সোনাকে বলতে থাকে, তোমার বোন কোথায় গেল? আমার মনে হচ্ছে ও আমার ঘরে গিয়েছে, ও মনে হয় টাকা চুরি করতে গিয়েছে। তখন সোনা এটা মানতে পারে না। তারপরে আমরা দেখব সূর্য আর দীপা সোনার হয়ে সাইন করে এবং বাড়ির ড্রাইভার আর সোনার ঠাম দিদান রুডির হয়ে সাইন করে। তারপরে আমরা দেখতে পাবো রুডির কথা মতো সোনা উপরে গিয়ে দেখে রূপা তার ঘরে এবং সে রিয়াক্ট করে ওঠে এবং বাড়ির সকলকে চিৎকার করে জড়ো করে। তারপরে আমরা দেখতে পাবো সোনা রুডির প্ল্যান মাফিক বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় এবং আমরা দেখতে পাবো দীপা বলতে থাকে সোনা এই বাড়ি ছাড়া কোথাও যাবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন অনুরাগেরছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।